আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। স্যার শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি কবির আহমদ, আমার গ্রাম আরাগানন্দপুর, বুড়িচং থানা, জেলা কুমিল্লা।
জি, তো আজকে আমরা যে জন্য আপনার কাছে আসলাম, আমরা যেটা জানতে পেরেছি আপনি আপনার নিজস্ব একটি পুকুরে মাছ চাষ করছেন। তো এই মাছ চাষটা কিভাবে শুরু করলেন?
আইসে আমি অবসর চিন্তা ভাবনা করছি যে আমি পুকুরে মাছ চাষ করাম। তারপর আমি মাছ চাষ করছি, মাছ চাষ করছি যে কিন্তু আমি বেশি লাভবান হইতাম পারছি না।
আচ্ছা, এই যে এখানে মাছ চাষটা যে শুরু করেছিলেন, এটা কি আপনি নিজে একা বা একা করেছিলেন না অন্য কেউ সাথে ছিল?
প্রথম আমি দিয়ে রাখছিলাম পুকুরটা মানে লিজ, তখন আমার চাকরি ছিল, লিজ ছিল অনেক বছর, প্রায় আট ন বছর ছিল।
হ্যাঁ জি,
এরপরে আমি নিজেই এটা উদ্যোগ নিছি যে আমি নিজে এটা চাষ করব।
আচ্ছা, তো যখন নিজে যখন চাষ করছিলেন তখন তো দেখা যায় আপনি একজন শিক্ষক মানুষ মাছ চাষের সাথে যুক্ত হয়েছেন, কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন কিনা?
এই জন্য আমি সমস্যা বলতে মানে ওই বেচা কিনা করতে যাইয়া মানে মাছ ঠিকমতো হইতো না। আমি বাজারে যাইয়া মানে বাসটা প্রথম প্রথম একটু ইয়া লাগছে, পরে যা হোক এটা আবার সমাধান হয়েছে, আমি বুঝতে পারছি।
আচ্ছা, তো এই ক্ষেত্রে মাছ যখন চাষ করছিলেন পুকুরে কোনো ধরনের সমস্যা পেয়েছিলেন কিনা?
ওই যে পুকুরে মানে আমি খাদ্য খাওয়াইতাম পারছি না, মাছ গ্রোথ বাড়ছে না।
আচ্ছা
এরপরে আবার পানির মধ্যে ও সমস্যা দেখা দিছে, ওই অক্সিজেনের অভাব, এই কইরা মাছ ভাসে যাইতো। আর এতে কইরা মানে আমি লাভবান হইতে পারছি না, এই মাছ খাওয়া না খাওয়াইতাম পারতেছি না, আমি লাভ কম পাইছি।
জি, আচ্ছা, সেই সমস্যাগুলো এবং আপনার মাছ চাষে যে দেড় মাস এক মাস পনেরো দিন বলছেন, তো এই সকল যে আগের পূর্বের যে সমস্যাগুলো ছিল বর্তমানে আপনি কি অবস্থায় আছেন?
এখন মানে মাছ ঠিকই আছে। আমি ওই ওষুধ ব্যবহার করছিলাম, ওই যে এইটা ওই আমার ছেলে হেড অফিসে যোগদান করছে, যোগাযোগ করছে, যোগাযোগ কইরা তারপরে বলছে যে এই এগুলো
মানে এটা কি অনলাইনের মাধ্যমে করছিল?
মানে অনলাইনের মাধ্যমে আমার ছেলে মানে এটা জানছিল, যাই না এরপরে যোগাযোগ করি।
আচ্ছা, এই এই প্রোডাক্টের কোনো স্যাম্পল আপনার কাছে আছে কিনা একটু কোটাগুলো দিবেন।
হ্যাঁ, আমার কাছে দুইটা আছে,
আচ্ছা, এই যে স্যার দুইটা আপনি খালি কোটা দিয়েছেন, এগুলো খালি কেন স্যার?
এইটা আমি ব্যবহার করছি।
আচ্ছা, এটা কি প্রোডাক্ট?
এটা এটা হলো ইভলিউশন অফ ওয়াটার
আর এটা হচ্ছে গ্রোফিশ।
গ্রোফিশ।
আচ্ছা, এই এভলিউশন অফ ওয়াটার এবং গ্রোফিশ আপনি ব্যবহার করেছেন বলছেন পুকুরে আপনার ছেলের মাধ্যমে, তো এইগুলো ব্যবহার করে আপনার কি মানে কি ধরনের সুবিধা পেয়েছেন বা কি লাভ হয়েছে?
এইটা ব্যবহার করার পর আমার মাছের কোনো অসুবিধা হয়েছে না, এবং ওই যে অক্সিজেনের অভাব হইতো, এই অক্সিজেনের অভাবও নাই। তারপরে দেখা গেছে যে এটা দেওয়ার পর এই মাছগুলি এই ভাসে না, মাছ ঠিকমতো খাদ্য খাইতেছে।
জি,
তারপর ওই যে পানিটার উপরে একটা ইয়া প্লাটন তৈরি হয়, একটা কোচা কচু কচ্চা রঙের একটা প্লাটন তৈরি হয়, একটা সবুজ রঙের একটা খাদ্য তৈরি হয়।
মানে সবুজ রঙের যে প্রাকৃতিক খাদ্য। হ্যাঁ।
এইটা মানে আমি যেই বেলা মানে আমি যে খানা দিতাম আগে ডাবল অন দিই সিঙ্গেল, এই সিঙ্গেল খানাটা খাইয়ে এরপরে সারাদিন মাছগুলি ওই প্লাটনটা খাইতেছে।
আচ্ছা।
এতে দেখা গেছে যে আমার মাছের অনেক গ্রোথ অনেক ভালো দেখা যাইতেছে, আর অন্য বছরের আগের তুলনায় এখন অনেক ভালো।
জি। আচ্ছা, আপনার যে বর্তমান যে সমস্যাগুলো হয়, অনেকে বলে মাছ খাইতে চায় না, এই ধরনের সমস্যা হয় কিনা?
না না এখন এইটা সমস্যা নাই, আগে হইতো, আগে হয়তো খানা দিলেও খাইছে না, আসে আসছে না।
জি। আচ্ছা।
এখন আমি মানে এখন মানে সবসময় আমি খানা দিয়েছি, আগে যেভাবে খাইছে এখন ঠিক এইভাবে খাইতেছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। এমনিতে আমরা এই সময় যখন বিভিন্ন পুকুরগুলো পরিদর্শন করি, দেখা যায় পুকুরে যে মাছগুলো থাকে মাছের গায়ে ক্ষত থাকে এবং দেখা যায় মাছ মারাও যায়, এই ধরনের কোনো সমস্যা আপনার এই পুকুর আছে কিনা?
না না আমার এই পুকুরে এখন মানে এই ব্যবহার করার পর থেকে আমি এখনো দেখছি না। আগে আসিল, আগে আসিল, আগে ছিল, এখন কিন্তু এইটা আমি আর দেখছি না, এখন আমার সব ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা স্যার, এখানে একটা বিষয় জানতে চাইবো, মাছ চাষ করতে গেলে পিএইচ এবং অ্যামোনিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আপনার পুকুরে এ ধরনের কোনো সমস্যা বা আপনি কি অবস্থায় আছেন?
আগে আমার এটা সমস্যা ছিল, এখন এই ওই ওষুধটা ব্যবহার করাতে এখন আমাদের কোনো গ্যাস ম্যাস কোনো কিছুই জমে না, বা মাছেও বাড়ে বাসে না মাছ ঠিক মতো।
আচ্ছা। যেসব যে ডাক্তার আপনাকে বলতো যে চুন দেওয়ার জন্য পটাশ।
আগে যেই ডাক্তাররা বলতো যে চুন ব্যবহার করেন অথবা পটাশ ব্যবহার করেন, এখন আর আমার এই সমস্যা আর নাই, এইটা দেওয়াতে আমার আর কোনো সমস্যা নেই এখন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এখন আপনি একটু আমাদের নতুন যারা দর্শকরা রয়েছেন, স্যার আরেকটা বিষয় থাকবে, আমাদের যারা নতুন যারা রয়েছেন তারা তো জিজ্ঞেস করতে পারে যে কোন প্রোডাক্টটা কিভাবে কতটুকু পরিমাণ ব্যবহার করবে।
এইটা আমি দিছি মানে এভলিউশন অফ ওয়াটার, এইটা দিছি প্রতি শতাংশে দুইশো গ্রাম, আর গ্রুপিসটা দিছি প্রতি শতাংশে একশো গ্রাম।
আর গ্রোফিশটা একশো গ্রাম। আচ্ছা, এটা আপনি কিভাবে ব্যবহার করছেন, দুইটাকে একসাথে বা কিভাবে দিছিলেন?
এটা আমি আগে দিছি মানে এভলিউশন অফ ওয়াটারটা মানে আগের দিন দিয়ে দিছি, পরের দিন দিছি আমি গ্রুপিসটা।
হ্যাঁ, গ্রোফিশ। আচ্ছা।